রাধে রাধে। বৃহস্পতিবার, রবিবার এগুলো কোনো মানেই হয় না। আপনি একাদশী ব্রত পালন করেন, একাদশী ব্রতের পালনের মাধ্যমে আপনি সমস্ত তিথি ফল লাভ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন, কোটি জন্মের পাপের থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ভিড় করে দেয়। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলাভূমি, জন্মভূমি, লীলাস্থান। এখানে দেবতারাও রূপ ধারণ করে চলে আসে বৃন্দাবন পরিক্রমা করার জন্য। পুণ্য সেটা ক্ষয় হয়ে যায় একাদশী ব্রত পালন না করার কারণে। আর যদি আপনি অন্য অন্য ব্রত ছেড়ে একাদশী ব্রত পালন করেন তাহলে আপনি সমস্ত ব্রতের ফল লাভ করতে পারবেন। তারা ডানা মেলে মনের আনন্দে বৃন্দাবন ধামের মধ্যে তারা বিহার করছে মনে। রাধে রাধে। সবাইকে মোক্ষদা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো গীতা জয়ন্তী। গীতা জয়ন্তীর অনেক অনেক কৃষ্ণপ্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আর Aakash Vrindavan ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে পবিত্র মোক্ষদা একাদশীর দিন আমরা Vrindavan Dham দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। তো চলুন ভিডিওটা এন্ড অবধি দেখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি রাধা রানীর ফ্যামিলিতে জুড়ে যান আর নিত্য Vrindavan Dham দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। রাধে রাধে। আজকে থেকে বৃন্দাবনে ভয়াবহ ঠান্ডা পড়ে গেছে। এখন বাজে 8:30। আজকে হলো বৃন্দাবনে টেম্পারেচার 5। তো সকাল থেকে ভক্তদের ভিড় লেগে গেছে। এখন ঠান্ডার সিজন, এতটা ভিড় হয়তো না হতে পারে, কিন্তু আমি দুদিন যাবৎ যা দেখছি বৃন্দাবনে ভিড় কিন্তু খুব বেড়ে গেছে। কালকে খুব ভিড় ছিল বৃন্দাবনে, আর আজকে হলো একাদশী এবং গীতা জয়ন্তী, আজকের দিনে তো আরো বেশি ভিড় হবে। তো খুবই আজকে সুন্দর ব্লগ হতে চলেছে। চলুন আমরা যাই, কেশিঘাটে যাব, চিরঘাটে যাব এবং ড্রোন শট নেওয়ার ইচ্ছা ছিল। চিরঘাট, সরি চিরঘাট বলে কেশি ইমলিতলা সিঙ্গার বট। তো দেখতে পাচ্ছেন ভক্তরা পরিক্রমা করে যাচ্ছে। তো ধীরে ধীরে ভিড় বাড়তে থাকে। হয়তো আমি সকালবেলা ভিডিও বানাই, এই জন্য এতটা ভিড় আপনি দেখতে পান না, কিন্তু সকালের পর মানে 10টার পর থেকে কিন্তু ভিড় বেড়ে যায়। কেননা অনেকেই যারা দূর থেকে আসে তারা কিন্তু সকালেই করে নেয়। অনেক লোক আছে এখানে লোকাল বা গ্রামে থেকে অনেকেই আসে, তারা কিন্তু একটু টাইম নিয়ে আসে। এই আবার এসে যাবো এখন ইমলিতলা। ঠান্ডা খুবই খুবই ঠান্ডা, হাত বরফ হয়ে গেছে, তাও কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এখন তো একটু কষ্ট হবেই। জয় হো রাধা রানী কি জয়।
রাধে রাধে। তো ফাইনালি এসে গেলাম যমুনার কিনারে। দেখুন কত পাখি, দেখুন ওয়াও, দেখুন কত পাখি, তারা ডানা মেলে মনের আনন্দে বৃন্দাবন ধামের মধ্যে তারা বিহার করছে, মনের আনন্দে দেখুন তারা খাবার খাচ্ছে। তো যেখানে ভগবানের ভজন হয়, যেখানে ভগবান বিরাজমান থাকে, ওখানকার জীব জানোয়ার তারাও আনন্দে থাকে। কেননা এখানে না মাছ ধরে নদী থেকে, না কেউ পাখিদেরকে মানুষ মারতে আসে, কেউ শিকার করতে আসে। এখানে তারা মনের আনন্দে ঘুরছে ফিরছে, আনন্দ করছে। আপনারা জানেন কি যে বৃন্দাবনে যে মা যমুনা দেখতে পাচ্ছেন, যমুনায় কিন্তু অনেক মাছ রয়েছে। মাছ তো একমাত্র বাঙালিরাই খায়, নন বেঙ্গলের তো এসব খায় না। তো যাই হোক, একটা সুন্দর লাগছে যে এত সুন্দর ভাবে পাখিরা ডানা মেলে উঠছে, আর সুন্দর রোদ উঠেছে আজকে। কুয়াশা সেরকম এখনো ভালো করে পড়েনি, কিন্তু হাওয়া, ভয়ানক হাওয়া চলছে বৃন্দাবনে, যে হাওয়ার কারণে আপনার হাত পা বরফ হয়ে যাচ্ছে। মানে গাড়ি চালিয়ে যে আসছি, মানে হাত বরফ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় এতটা হয়তো নেই আজকে, একটু পরে ভিড় শুরু হবে। তো জয় হো Vrindavan Dham কি জয়। এখানে কিন্তু এই যে মাটি, তারপর ইট, এগুলো কিন্তু গুঁড়া দিয়ে এখানে নিয়ে আয়। এই দেখুন গুঁড়া না গাদা, এগুলো দিয়ে এখানে কাজ করে। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবগণ, প্রথম বন্দনা করি সবার চরণ। বৃন্দাবনে যারা বাস করে তারা হলো বৈষ্ণবের গণ। আর ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবন লীলা করে, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা করে 11 বছরের মধ্যেই মথুরা চলে গেছে। আর যখন মথুরা চলে গেছে, যাওয়ার সময় বৃন্দাবনের পাখি, ময়ূর, ফুল এবং ব্রজবাসী গোপীরা সবাই কৃষ্ণের জন্য কান্না করছে। ফুল ফুটছে না, ফুল ডলে যাচ্ছে, ময়ূর নাচছে না, গোপীরা কান্না করছে, ব্রজবাসীরা কান্না করছে, নন্দ বাবা কান্না করছে, যশোদা মা কান্না করছে, রাধারানী কান্না করছে যে কৃষ্ণ ছেড়ে চলে যাচ্ছে ব্রজধাম বৃন্দাবন কংসকে বধ করার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে যায়, তখন রাধারানীকে বলছে যে হে রাধারানী, তুমি যদি এভাবে কান্না করো, আমি চলে যাচ্ছি, তো বৃন্দাবনে থাকবে কে, বৃন্দাবনটা কে দেখবে? তখন শ্রীমতী রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের রানী করেছে। আজ থেকে হলো বৃন্দাবনের রানী তুমি, আজকে থেকে বৃন্দাবনের সরকার তুমি। আর বৃন্দাবনে যে ব্যক্তি আসবে এবং তোমার নাম করবে, তোমার চিন্তন করবে, তার কখনো কোনো কিছু অভাব থাকবে না, খাওয়ার কোনো অভাব থাকবে না। তো সেই থেকে বৃন্দাবন ধামে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসে এবং বৃন্দাবন ধামে ভজন করে। আর ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করে দেবকী এবং বসুদেবকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছে দ্বারকাধীশ লীলা করতে। সে 16,108 কন্যার সাথে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ শেষ করে উনি সেই দ্বারকা লীলার মধ্যে থেকে আবার সেই পঞ্চপাণ্ডবের কাছে এসেছে এবং মহাভারত হলো। আর মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ আজকের দিনেই মোক্ষদা একাদশীর দিনেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে জ্যোতিপুরা বলে একটা জায়গার নাম রয়েছে, ওখানে আমি গেছি এবং আমি কুরুক্ষেত্রের মাটি থেকে আমার ভক্তির জীবন শুরু। তো ওখানে গীতা জয়ন্তী উপলক্ষে এক মাস যাবৎ মেলা হয়। আমি যাওয়ার প্রয়াস করছি, যদি আপনারা সাপোর্ট করেন, যদি কুরুক্ষেত্র দেখতে চান তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। আমি যাব কুরুক্ষেত্রে কিছুদিনের মধ্যেই। অলরেডি আজকে থেকে মেলা শুরু হয়ে গেছে। আর ওই জ্যোতিপুরাতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশ দিয়েছিলেন আজকের দিনেই। পাখিদের আনন্দ দেখুন, বাহ! রাধে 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 রাধে। কত সুন্দর রোদ উঠেছে বৃন্দাবনে, মানে খুব ভালো লাগছে রোদ দেখে। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন মোক্ষদা একাদশীর দিন Vrindavan Dham দর্শন করছেন। তো এখন ঠান্ডার সিজন পড়েছে, এই জন্য হয়তো সকালের দিকে এতটা ভিড় নেই। আর একাদশী ব্রত আমাদের পালন করা কেন প্রয়োজন? ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী, এই যে উৎপন্না একাদশী গেল, তার আগে একাদশী গেল উৎপন্না একাদশী, আর উৎপন্না একাদশীতে কিন্তু একাদশীর সৃষ্টি হয়েছিল। তো এই ভগবান শ্রীকৃষ্ণ একাদশী সৃষ্টি করেছে আমাদের মতো অধম পাপী এবং আমাদের মতো অধমদের জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণ একাদশী সৃষ্টি করেছে আমাদের মতো অধমের জন্য। তো একাদশী ব্রত পালন করা প্রত্যেকটা ব্যক্তিরই বাধ্যতামূলক। তো অনেকে ভাবেন যে একাদশী ব্রত পালন করি না, আমরা অন্য অন্য ব্রত করি, রবিবার পালন করি, গুরুবার পালন করি, কিন্তু এখানে এটাই আপনাদের ভুল যে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ যে বলে গেছে যে একাদশী ব্রত পালন করতে হবে, এবং আমাদের সত্য যুগ থেকে একাদশী ব্রত সৃষ্টি হয়েছে এবং যশোদা মাইয়া নন্দ বাবা পর্যন্ত একাদশী ব্রত পালন করেছে। শাস্ত্রে যদি ঘাটেন তো পেয়ে যাবেন। তো আজকে আমরা কলিতে এসে কেন একাদশী ব্রত পালন করি না? এই যে নানান রকমের ব্রত যে করে মানুষ, একাদশী ব্রত পালন না করার কারণে তার সমস্ত ব্রত বৃথা হয়ে যায়। বৃথা কি, সমস্ত ব্রতের যে পুণ্য সেটা ক্ষয় হয়ে যায় একাদশী ব্রত পালন না করার কারণে। আর যদি আপনি অন্য অন্য ব্রত ছেড়ে একাদশী ব্রত পালন করেন তাহলে আপনি সমস্ত ব্রতের ফল লাভ করতে পারবেন। যেরকম বৈষ্ণব সমাজে যে ব্রতগুলো রয়েছে, কৃষ্ণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী, গৌর পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী, রামনবমী এবং আমাদের ভগবানের যত তিথি রয়েছে, নরসিংহ চতুর্দশী, ওই তিথিগুলো মেনে আপনার একাদশী ব্রত পালন করে যদি আপনি যেতে পারেন তাহলে জীবনে আপনার অন্য কোনো ব্রতর দরকার পড়ে না। ওই বৃহস্পতিবার, রবিবার এগুলো কোনো মানেই হয় না। আপনি একাদশী ব্রত পালন করেন, একাদশী ব্রতের পালনের মাধ্যমে আপনি সমস্ত তিথি ফল লাভ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন, কোটি জন্মের পাপের থেকে আপনি মুক্তি পেতে পারবেন। এই জন্য একাদশী ব্রত পালন করা সবার জন্য বাধ্যতামূলক। দেখুন ওই পাশটা কত সুন্দর লাগছে দেখতে। রাধে রাধে
রাধে শ্যামা, রাধে শ্যামা, জয় শ্রী রাধে বাবা রাধে শ্যাম।
রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, Vrindavan Dham কি জয়, রাধে রাধে। দেখুন মানুষ কিভাবে দৌড়ে দৌড়ে পরিক্রমা করছে, কারণ এখানে হাওয়া চলছে দিকটা। দেখুন ওইদিকে কত ভিড় লেগে গেছে, বললাম না ধীরে ধীরে ভিড় বাড়ছে। তো একাদশীর দিন আসলে মানে কি বলবো, বলার ইয়ে থাকে না যে কখন যে ভক্তরা কোথায় থেকে এসে রাস্তা ভিড় করে দেয়। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলাভূমি, জন্মভূমি, লীলাস্থান। এখানে দেবতারাও রূপ ধারণ করে চলে আসে বৃন্দাবন পরিক্রমা করার জন্য। এটা দুর্লভ দুর্লভ দর্শন, দুর্লভ সবকিছু এখানে। তো এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের Vrindavan Dham হলো সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম। এই জন্য ব্রজভূমিতে আসা সবারই উচিত জীবনে একবার। দেখুন সবাই ঠান্ডার কাপড় পরে, দেখুন অনেক মাতাজির গায়ে ঠান্ডার কাপড়ও নেই। ব্রজবাসীদের এত ঠান্ডা লাগে না, আমাদের যত ঠান্ডা লাগে। দেখুন গায়ে কাপড় নিয়ে একবারে একটা কাপড় পরে চলে যাচ্ছে। যত ঠান্ডা হলো আমাদের ব্রজবাসীরা এখানে বড় হয়েছে, এখানে জন্ম নিয়েছে, যেন ওদের ঠান্ডা লাগে না। এখনো দেখি অনেক মাতাজিরা ঠান্ডা জলে স্নান করে। এ দেখুন আসছে ভক্তরা। জয় হো যমুনা মহারানী কি জয়। তো যমুনা মায়ের মন্দির দর্শন করেন আপনারা। হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা পবিত্র মোক্ষ একাদশীর দিন Vrindavan Dham দর্শন করেছেন। আর আজকে এত ঠান্ডা পড়েছে, দেখুন মাথায় পুরো একটা মাফলার বেঁধে দিলাম, কারণ হাত দেখুন পুরো বরফ হয়ে গেছে, লাল হয়ে গেছে হাত। এখন এমন একটা সিজন আসছে, আরো তো দিন দিন বেড়ে যাবে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে বৃন্দাবনে প্রচন্ড হাওয়া, আর হাওয়াতে হাত পুরো লাল হয়ে গেছে। তো প্রিয় ভক্তগণ, যাই হোক, আজকে পবিত্র একাদশীর দিন আপনাদের কাছে একটা ছোট্ট নিবেদন, যে আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো সেই মন্দিরের জন্য প্রয়াস করছি। তো আজকে Aakash Vrindavan ব্লগের মাধ্যমে 95,000 সাবস্ক্রাইবার হয়েছে, 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে চলেছে। ওখানে 10,000 ভক্ত নেই যারা সবাই মিলে রাধারানীর মন্দিরের জন্য সহযোগিতা করবে। 20,000 ভক্ত নেই যেখানে রাধারানীর মন্দিরের জন্য সহযোগিতা করবে। তো ওইটাই মনের মধ্যে দুঃখ যে এত ভক্ত থাকা সত্ত্বেও যে ভগবানের একটা মন্দির হবে, একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছি, ওখানে ভক্তদের সাপোর্ট নেই, মানুষের সাপোর্ট পাচ্ছি না। যদি খারাপ কোনো উদ্যোগ নেওয়া যায়, একটা পিকনিক করব, একটা এই করব সেই করব, একটা নাচ গান করব, তখন মানুষের ঢল নেমে যায়, হ্যাঁ আমি দিব আমি দিব আমি দিব। কিন্তু ভগবানের একটা মন্দির হবে, ভগবান শ্রীকৃষ্ণের একটা মন্দির হবে Vrindavan ধামের মধ্যে, যেখানে নিত্য বৈষ্ণব সেবা, ভগবান শ্রীকৃষ্ণের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে এবং ভাগবত গীতা পাঠ হবে। ওইটাতে মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে, ওইটাতে কেউ আমাকে সাপোর্ট করছে না। তো এটাই হলো দুর্ভাগা যে মানুষ ভগবানের সেবা থেকে দূরে থাকে, ভগবানের কাছে আসতে অনেক রকমের বাধা আসে, ভগবানের সেবা করার বয়স হয়নি, সময় হয়নি। তো যাই হোক, আমার একটা ছোট্ট নিবেদন, আপনারা যদি কারো মনের মধ্যে ভক্তি প্রেম জাগে, আমরা একটা বৃন্দাবনের মন্দিরের উদ্যোগ নিয়েছি, রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের QR code. এই QR কোডের মাধ্যমে আপনারা ডাইরেক্ট রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আর যদি কেউ চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ বড় অ্যামাউন্ট রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে দিতে চান, তো এর নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল দিয়ে দিব। এবং যাদের ইনকাম ট্যাক্সের ইস্যু থাকে, কোনো অসুবিধা থাকে, রিসিট চাই, তো সেই রিসিটের ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, আপনাদেরকে আমি রিসিট দিয়ে দিব। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্মের উদ্দেশ্য একটাই, কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভক্তি। আর এই জগতে আমরা যা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যেতে পারবো না। যা এই জগতে সঞ্চয় করেছি একদিন এই জগতে রেখে চলে যেতে হবে। তো এই জন্য আপনারা যার যেরকম সাধ্য আছে শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন আর মনুষ্য জন্ম সার্থক করেন। দেখুন কত সুন্দর লাগছে, সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে কেশিঘাটে। জল শুকিয়ে গেছে, যখন জল সিজন ছিল এবার সেই এই যে কেশিঘাটের পারে চলে গেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চলুন, অনেক দিন যাবত ধরে আপনাদেরকে মা যমুনার জলে আসমান করাচ্ছি না, আজকে আসমান করিয়ে ভিডিওটা শেষ করব। আর আজকে সেরকম ভিড় নেই, আর যারা এখন আসার জন্য প্রয়াস করছেন আমি সে বিষয়ে কথা বলেছিলাম, আপনারা আসতে পারেন। ঠান্ডা রয়েছে, ঠান্ডা জায়গা ঠান্ডা রয়েছে, আমরা তো ঘুরছি, মানুষও তো আসছে। আপনি সোয়েটার জ্যাকেট পরে ঘোরাঘুরি করবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এখন ভিড়টা সীমিত ভিড়, এত ঝামেলা আপনার পড়তে হবে না।
অনেক দের করে কোন তো ফোন।
ভিড় শুরু হয়ে গেছে অলরেডি। যমুনা মহারানী কি জয়। 95,000 সাবস্ক্রাইবার পরিবারের জন্য মা যমুনার কাছে জল অর্পণ করলাম, আপনাদের কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম হোক। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আর মাত্র 5,000 সাবস্ক্রাইব বাকি আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে বেল অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমার ভিডিও নতুন আপডেট আপনার মোবাইলে এসে যায়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে।